আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণী ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের জীবন ও জীবিকা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এটা কিন্তু নমুনা প্রশ্ন। দেখো, অনেকেই কমেন্টে কমেন্টে বলো যে এটা হচ্ছে ভুয়া প্রশ্ন, তারপরে বলো হচ্ছে এটা কি আসল প্রশ্ন কিনা। দেখো, নমুনা প্রশ্ন মানে সাজেশন, বুঝছো? এইটা তোমাদের আসবে না, এইরকম টাইপের প্রশ্ন তোমাদের হবে। এটা যদি তোমরা পড়ে থাকো তাহলে তোমাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবে, ঠিক আছে? কারণ আসল যে প্রশ্ন এটা তো তোমরা পরীক্ষার আগের দিন সন্ধ্যা সাড়ে সাতটা বা সাতটার দিকে পাবা, তাই না? কিন্তু এটা তো নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন মানে কি, এর এটা যদি পড়ে থাকো তাহলে তোমাদের আসল যে প্রশ্নটা হবে সেটা তোমরা ধারণা পাবা, পারবা, উত্তর দিতে পারবা। তো দেখো, আরো যদি নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে এই যে আমাদের চ্যানেলে এসে ভিডিও যে অপশনটা আছে, বুঝছো, প্রথমে চ্যানেলের ভিতরে আসবে, তারপরে ভিডিও অপশনের ভিতরে যাবা। গেলে এখানে দেখো নমুনা প্রশ্ন এক দেওয়া আছে, আর এখানে প্রশ্ন এবং উত্তরও তোমাদের আপলোড করা হয়। যখন তোমাদের আসল যে প্রশ্ন যে পরীক্ষার আগের দিন রাত্রিবেলা এবং উত্তর, তার জন্য এই যে এইখানে চলে আসবে ভিডিও অপশন, আসলে এখানে দেওয়া থাকবে, এগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো আমরা প্রশ্ন চলে যাই। তো এটা হচ্ছে নমুনা প্রশ্ন দুই, দুই নম্বর নমুনা প্রশ্ন। এখানে যে কাজটা করতে হবে, উদ্ভাবনীমূলক ব্যবসায় বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন করতে হবে। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে ক্ষেত্রে এবং বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়ছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নিতে হবে। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উম পর্যন্ত কি করতে হবে, দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। এখন উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম ধাপ হচ্ছে পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন করতে হবে, ঠিক আছে? তো দেখো, এখানে প্রথম যে কাজটা, কাজ করা, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটা পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ এবং নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে, ঠিক আছে? দেখো এখানে কি করতে হবে, পরিবারের আয়ের সর্বোত্তম পরিবার ব্যবহার বিবেচনা করে একটা পারিবারিক বাজেট তৈরি করতে হবে। পারিবারিক বাজেট মানে কি? মানে এক মাসে তোমাদের পরিবারে যে খরচ হয় সেই খরচের একটা তালিকা তৈরি করতে হবে এইভাবে। যদি এটা আসে এইভাবে, তাহলে প্রথমে আছে খাদ্য।
খাদ্যের জন্য মোট কত টাকা লাগে এখানে সেগুলো লিখে দিবা। আলাদা আলাদা এখানে লেখা আছে না, তুমি এখানে লিখবা যে এখানে ছয় হাজার টাকা বা হচ্ছে আট হাজার টাকা, খাদ্যের জন্য যত টাকা লাগে সব এখানে একবার লিখে দিবা। এরকম আলাদা আলাদা লেখা দরকার, ঠিক আছে। তারপর দেখো বস্ত্র, বস্ত্রের ভিতর কি আছে, কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি করা, সবগুলোর জন্য মনে করো তোমার দুই হাজার টাকা লাগে বা হচ্ছে এখানে চোদ্দশো টাকা লাগে, যাই লাগুক বা পনেরোশো টাকা, এগুলো লিখবা। তারপরে বাসস্থান মানে তোমার বাসা ভাড়া, তারপর নতুন ঘর, ঘর ঘর বাদে কত টাকা লাগে, মনে করো নয় হাজার টাকা লাগে। যদি বাসা ভাড়া দেওয়া না লাগে তাহলে লেখার দরকার নেই। শিক্ষার জন্য কত টাকা লাগে, ঠিক আছে, এগুলো সেখানে লিখবা। শিক্ষা মানে কি, তোমার স্কুলের বেতন, তারপরে প্রাইভেট মাস্টারের বেতন, খাতা কলম সবকিছু যত টাকা লাগে সব এখানে লিখবা। গৃহস্থালী কাজে যেমন আসবাবপত্র মেরামত, পোষা প্রাণীর যে খাদ্য তৈরি কেনার জন্য কত টাকা লাগে, এখানে পনেরোশো টাকা একবারে লিখে দিবা, আলাদা লেখার দরকার নেই। যোগাযোগ এবং যাতায়াত, দেখো তুমি মামা বাড়ি যাও, খালা বাড়ি যাও, বেড়াতে যাও না, তো এখানে যানবাহন, তারপরে তোমাদের মোবাইল ফোনে কত টাকা খরচ হয়, ফোনে টোনে কথা বলো, সেই কত টাকা খরচ হয় এখানে সেগুলো লিখবা। তারপরে ইউটিলিটি, ইউটিলিটি মানে ভিতরে রয়েছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, তারপর ওয়াইফাই বিল, মোট কত টাকা এই যে এখানে লিখে দিবা। তারপর দেখো ঘর সাজসজ্জার জন্য ঘরের মানে বসার ঘরের বাতি, বাতি বা পাখা তো যদি দেওয়ার জন্য, আয়না টায়না এগুলো দেওয়ার জন্য মোট কত টাকা লাগে এখানে লিখবা। তারপর দেখো চিকিৎসার ক্ষেত্রে তোমাদের পরিবারে মোট চিকিৎসার ক্ষেত্রে এক মাসের কত টাকা মোট খরচ হয় এখানে সেগুলো লিখে দিবা। তারপর দেখো খাজনা বা ভ্যাট, মনে করো তোমাদের যে জমি, জমির যে ট্যাক্স দিতে হয় এদিক সেদিক দিয়ে মোট কত টাকা এখানে লিখবা। বিনোদনের জন্য বেড়াতে যাওয়া, উৎসবের আয়োজন করা, নিমন্ত্রণে অংশগ্রহণ করার জন্য মোট কত টাকা লাগে এখানে লিখবা। হাত খরচ, তোমাদের পরিবারে তোমার ভাই আছে, বোন আছে, সবাই হাত খরচ কত টাকা লিখে দিবা এখানে। তারপরে জরুরি প্রয়োজন, হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা কোনো একটা প্রয়োজন হলো তখন কত টাকা লাগে সেটা এখানে লিখবা। তারপরে অন্যান্য অধীনস্থ কর্মচারী বেতন, মানে তুমি যে এখানে থাকো তোমার বাসায় যদি কোনো আয়া বা বুয়া টুয়া থাকে তাহলে তার বেতন যদি হয় সেই বেতনটা কত এখানে লিখবা, ঠিক আছে। তারপরে সঞ্চয় করো, ব্যাংকে কত টাকা রাখো কিনা রাখো এগুলো। তো এখন এই যে মোট কত টাকা হলো, মোট কত টাকা এখানে যে যে মোট এই যে এই পাশে দেখছো কতগুলো লিখছি, এগুলা সবগুলো যোগ করে দিবা, যোগ করে যত টাকা হবে সব এই যে এখানে লিখে দিবা। এরপর দেখো এখানে আমরা লিখতে পারি যে পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। মনে করো তোমার বাসায় অতিরিক্ত যে অপচয় টপচয় হয় এগুলো করার জন্য কি মানে যে আর্থিক বা যে আর্থিক অপচয় মানে অর্থের যে অপচয় করো, যেমন দেখো আমরা হাঁস মুরগি পালন করতে পারি, তাহলে কিভাবে অর্থের অপচয় রোধ হবে? হাঁস মুরগি যদি পালন করো তাহলে তোমার বাসায় ডিম পাবা, আবার মাংস উৎপন্ন হবে, তাহলে এগুলো বাজার থেকে কিনতে হবে না, ঠিক আছে, বিক্রি করে যা পরোক্ষ আয়ে ভূমিকা রাখতে পারে। তারপর দেখো নিজের এবং পরিবারের অন্যদের কাপড় নিজে সেলাই করতে হবে। আচ্ছা, যদি ছিঁড়ে যায় কাপড়, মনে করো কোনো সেলাই খসে গেছে বা এরকম কোনো কিছু হয়েছে, তখন তুমি তো সেগুলো দর্জির কাছে নিয়ে যাও, দর্জির কাছে নিয়ে গেলে তো টাকা লাগে, তো ওইটা যদি নিজেরা করো তাহলে তো আর টাকা লাগবে না। বাড়ির খালি যে উঠানে শাকসবজি চাষ যদি করো তাহলে খাবারের চাহিদা মেটানো যায়, আবার বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। অন্যকে পড়িয়ে, হ্যাঁ পড়িয়ে প্রাপ্ত টাকা দিয়ে নিজের খরচ, তুমি যদি ক্লাস সিক্সে পড়ো তাই না, তাহলে তুমি এখন ক্লাস থ্রিতে টুতে যারা পড়ে তাদেরকে টিউশন করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে নিজের খরচটা চালাতে পারো। স্কুলের বৃত্তি থেকে প্রাপ্ত টাকা নিজের খরচ মেটানো যায়, যা পরোক্ষায় ভূমিকা রাখে। এরপরে সুযোগ, সময়, সুযোগ এবং নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে অংশগ্রহণ করেছি সেগুলো লিখতে হবে। মানে এই যে দেখো, এগুলো তো আমি বললাম যে এইসব কাজ আমরা করতে পারি, কিন্তু তুমি কোনগুলো করেছো, অলরেডি করেছো, সেগুলো লিখতে হবে। যেমন তুমি লিখতে পারো যে কম্পিউটার টাইপিং বা প্রিন্টিং এর কাজ করে পরোক্ষায় অবদান রেখেছি, প্রাথমিক চিকিৎসায় প্রশিক্ষণ প্রাপ্ত ও পারদর্শী হয়ে হয়ে কি করছি, পরোক্ষায় অবদান রেখেছি, বাড়িতে মুরগি খামার করেছি, কৃষিকাজ করে বাড়ির প্রয়োজনীয় কৃষজ পণ্যের আহ চাহিদা মিটিয়েছি, এখানে তাই হবে, ঠিক আছে। টিউশন করে আয় করেছি, ফুলের বাগান তৈরি করে আয় করেছি, এভাবে। এখন খ নম্বর প্রশ্ন, খ নম্বর হচ্ছে ব্যবসায়িক ধরন নির্বাচন করতে হবে। প্রথম ধাপের পারিবারিক চাহিদা পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটা ব্যবসায় নির্বাচন করতে হবে, ঠিক আছে। মানে সেই ব্যবসার মেয়াদ কতদিন হবে, কি হবে সেগুলো। যেমন দেখো আমরা একটা ব্যবসা নির্বাচন করলাম, সেই ব্যবসার নাম দিলাম আধুনিক মুরগির খামার। তুমি চাইলে এখানে আরো অনেক কিছু দিতে পারো, কাপড়ের দোকান দিতে পারো, তারপরে কুটির শিল্পর দোকান দিতে পারো, অসংখ্য দোকান দিতে পারো। ব্যবসার ধরন হচ্ছে এটি একটি গৃহ গৃহভিত্তিক খুচরা বা পাইকারি ব্যবসা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মেয়াদকাল, যেহেতু এটা মুরগির খামার দেবো, অনেক দিনের মেয়াদকাল, অনেক দিন। ব্যবসা নির্বাচন করার কারণ, কেন আমরা এই মুরগির খামার ব্যবসাটাকে নির্বাচন করলাম, বেছে নিলাম, কারণ কি এটা পরিবারের সঞ্চয় এবং আয় বৃদ্ধি করে, পরিবেশ বান্ধব হবে, শহর ও গ্রামের চাহিদা বৃদ্ধি, তাই না, মাংস এবং ডিমের চাহিদা আছে না শহরে এবং গ্রামে। তারপরে এখানে বিনিয়োগ কম, মুনাফা বেশি, পরিবারের চাহিদা এবং সুযোগ রয়েছে এবং আয় ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। তারপরে ঝুঁকি কমানোর উপায়, এই যে এখানে যে ব্যবসা করব সেখানে যদি কোনো ঝুঁকি হয় তাহলে কিভাবে কমানো যায়, যেমন বাজার বিশ্লেষণ। আমরা ব্যবসা শুরু করার আগে এলাকার বাজার সম্পর্কে ধারণা রাখতে হবে যে আরো কেউ এরকম খামারটা খামার টামার দিচ্ছে কিনা, এলাকায় কেউ দিচ্ছে কিনা। উচ্চমানের পণ্য, চাহিদা অনুযায়ী উচ্চমানের পণ্য নিয়ে আসবো। যেমন উচ্চমানের পণ্য বলতে ভালো মুরগি আনবো, ভালো জাতের ডিম বা ভালো জাতের মুরগি সেগুলো আনবো, ঠিক আছে, যেগুলো গ্রাহকরা পছন্দ করে। বৈচিত্রতা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মুরগি নিয়ে আসতে হবে যা গ্রাহকের আকর্ষণীয় হবে। আচ্ছা, কখনো কখনো ডিম উৎপাদনের জন্য মুরগি চাষ করব, কখনো কোনো ঈদ, তারপরে যে পূজা যখন আসে বিশেষ করে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ধর্মীয় অনুষ্ঠানগুলো যখন হয়, তারপর দেখো যে থার্টি ফার্স্ট নাইট, তো এই সময় কি হয়, মাংসের চাহিদা বেশি থাকে, পোল্ট্রি মুরগি। তাহলে এক মাস আগে আমরা পোল্ট্রি মুরগি চাষ শুরু করব। মানে ওই যে মুরগি তো থাকবেই, বিভিন্ন সময় বিভিন্ন মুরগি থাকবে, বাকি সময় আমরা ডিম পাড়া মুরগি রাখবো। বাজারজাতকরণের সময় অবশ্যই সতর্কতার সহিত কাজ করতে হবে, মানে বাজারজাত মনে করো ঈদের আগে বাজার মানে বাজারে এগুলো সেল করতে হবে। এখন ঈদ হয়ে গেল, ঈদ হয়ে গেলে চার পাঁচ দিন বা এক সপ্তাহ পরে আমরা যদি সেল করি তাহলে কি কেউ কিনবে মুরগি? পোল্ট্রি মুরগি কিনবে না, বেশিরভাগ কিনবে না। কিন্তু ঈদের আগে থেকে যদি আমরা বেচা শুরু করি দুই দুই দিন বা চার দিন আগে থেকে বা এক সপ্তাহ আগে থেকে, তখন কিন্তু প্রচুর চাহিদা থাকবে, ঠিক আছে, এরকম ভাবে। তারপর দেখো দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। দ্বিতীয় অংশের নাম হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। আমরা যে ব্যবসাটা করলাম এটা ব্যবসায়িক পরিকল্পনা কি, ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ করতে হবে। এখানে কি করতে হবে, ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে, মানে কি চাও সেটা। এই ব্যবসার জন্য, এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করতে হবে, কতগুলো প্রশ্ন উত্তর দিতে হবে, আমরা ধাপে ধাপে উত্তর দেবো। যেমন গ ধাপ, ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ করা হলো। উত্তর হচ্ছে প্রত্যাশা, আমার এই ব্যবসা থেকে কি প্রত্যাশা, স্থিতিশীল আয় করা, নির্দিষ্ট সময়ের মধ্যে মূলধন পুনরুদ্ধারে পরিবারে মানে অর্থনৈতিক স্থিতিশীলতা, নতুন প্রযুক্তি ব্যবহার করা। তারপরে আচ্ছা এখানে নতুন প্রযুক্তি এটুকু হবে না, ঠিক আছে এটা। তারপর দেখো পরিবারে অর্থনৈতিক সচ্ছলতা বা স্থিতিশীলতা। এখন নতুন প্রযুক্তি ব্যবহার এবং তার প্রভাব, আমরা যে ব্যবসা আমরা যে ব্যবসাটা করতে চাচ্ছি ওখানে নতুন কি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং ওই প্রযুক্তির কি কি ব্যবহার মানে প্রভাব রয়েছে। যেমন দেখো বায়ো সিকিউরিটি ব্যবহার করতে পারে। বায়ো সিকিউরিটি মানে কি, কোন একটা মানে আমরা যদি বায়ো সিকিউরিটি দিই ওই এলাকার ভিতরে কোনো রোগ জীবাণু ঢুকতে পারে না, ঠিক আছে। মুরগির তো সাধারণত রোগ জীবাণু হয়, তাহলে বায়ো সিকিউরিটি দিলে কোনো রোগ আসতেছে না। এটা কি একটা এটা কি বলতো একটা বায়ো সিকিউরিটি একটা প্রযুক্তি, তাহলে তার প্রভাব হচ্ছে এর প্রভাবে কোনো অনুপ্রবেশ করতে পারবে না কোনো জীবাণু এবং অনুপ্রবেশও করতে পারবে না, আবার বংশ বিস্তারও করতে পারবে না। তারপর দেখো এখানে অনলাইন পেমেন্ট গেটওয়ে থাকতে হবে, মানে সহজে যাতে সবাই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে অনলাইনেও যেন কিনতে পারে, এই জন্য অনলাইন পেমেন্ট ব্যবস্থা থাকবে। রোবোটিক প্রযুক্তি থাকবে, ব্রয়লার ব্রিডার বা রেলার মানে রিয়াল মুরগি লেয়ার মুরগি যেটা আছে এটা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতে উৎসাহিত করে এই মানে রোবোটিক প্রযুক্তি। আবার সোলার প্যানেল ব্যবহার করতে পারে। সোলার প্যানেল ব্যবহার করলে আমরা যে কারেন্ট ইউজ করি কারেন্টের খরচ কমে যাবে, তাই না? এরপরে আবার অনেক সময় লোডশেডিং হয়, তখন তো আবার কারেন্ট থাকে না, তখন তো মুরগির জন্য সমস্যা হতে পারে, তার জন্য আমরা সোলার প্যানেল ব্যবহার করি। তারপরে এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা কি টেকসই এবং উদ্ভব উদ্ভাবনীমূলক কিনা? হ্যাঁ, ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক। কারণ কি? কারণ হচ্ছে এই ব্যবসার ফলে শহর এবং গ্রামের ব্যাপক ডিম এবং মাংসের চাহিদা রয়েছে, তাই এটি টেকসই। কেন বলতো? কারণ শহরের মানুষও ডিম পছন্দ করে, গ্রামের মানুষও ডিম পছন্দ করে। এখন এটা যদি আমরা চাষ করি তাহলে ডিমের চাহিদা তো কখনোই কমবে না, তাহলে এটা টেকসই হবে। বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় উৎসবে ব্যাপক চাহিদা রয়েছে, তাই এটাই টেকসই হবে। ওই যে বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানে, তাই না, যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা সহ বিভিন্ন ধরনের সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যাপক পরিমাণ, যেমন বিয়ে, বিয়ের সময় এর মানে মাংস লাগে, ডিম লাগে, স্বল্প জায়গায় উচ্চ ফলন এবং এটি এর জন্য টেকসই। তারপরে খাদ্য নিরাপত্তা, তাই এটি টেকসই। তারপরে নতুন প্রযুক্তির ব্যবহার হয়েছে, এই যে নতুন প্রযুক্তি ব্যবহার করতে, তাহলে কি এটা উদ্ভাবনীমূলক এবং সম্পূর্ণ নতুন আইডিয়া ব্যবহার করা হয়েছে, তাই এটা কি হবে? উদ্ভাবনীমূলক হবে। এবার প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব, মানে এই যে ব্যবসাটা, এই ব্যবসাটার কোনো প্রাকৃতিক এবং মানে পরিবেশগত কোনো প্রভাব রয়েছে কিনা ব্যবসাটার। তো আমরা সম্পূর্ণ অর্গানিক উপায়ে ব্যবসা করেছি, তাই আমরা কোনো কেমিক্যাল টেমিক্যাল ব্যবহার করিনি, ঠিক আছে। তাই তা হচ্ছে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশ সুরক্ষিত থাকবে। হালকা বায়ু দূষণ হতে পারে, যা প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের উপর সামান্য প্রভাব বিস্তার করতে পারে, যেহেতু ওই যে ময়লা টয়লা থাকে, এগুলো সামান্য পরিমাণ বায়ু দূষণ ঘটাতেও পারে। এখন এই যে ব্যবসাটার জন্য আর্থিক বিশ্লেষণ করতে হবে, সম্ভব আমাদের এক বছরে কত টাকা খরচ হতে পারে, কত টাকা মুনাফা হতে পারে, এইগুলো আর কি, ঠিক আছে। যেমন দেখো, প্রাথমিক মূলধন ছিল এত টাকা, তো মূলধন আমরা কোথা থেকে সংগ্রহ করেছি? ঋণ নিয়েছি, পরিবার সাহায্য করেছে, সঞ্চয় করেছিলাম, সেখান থেকে নিয়েছি। আয় ব্যয় এবং মুনাফা নির্ধারণ, মাসিক আয় আছে এত টাকা, মাসিক ব্যয় হচ্ছে এত টাকা, এবং মাসিক মুনাফা কত, দুইটা থেকে বিয়োগ করে দেবো, ঠিক আছে। এই যে উপরটা থেকে নিচেটা বিয়োগ করলে এই যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন এই যে ব্যবসাটা আমরা করলাম, ওই ব্যবসা বিপণন বিপণন এবং আইডিয়া এবং গ্রাহক সেবা, মানে আমরা কিভাবে মানে বিপণন মানে কি বিজ্ঞাপন দেবো, এই ব্যবসাটার বিজ্ঞাপন আমরা কিভাবে দিতে পারি এবং অনলাইনে এর সেবা দেওয়া যাবে কিনা, বা গ্রাহকদের গ্রাহকরা কিভাবে সেবা পেতে পারে, ঠিক আছে, বা মানে কিভাবে মুরগি বা মুরগির ডিম কিনতে পারে। তো বিপণন কৌশল হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ওই যে ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে দিতে পারি, ইমেল মার্কেটিং করতে পারি, তারপর রেফারেল প্রোগ্রাম করতে পারি। গ্রাহক সেবা কি করব, দেখো গ্রাহকদের কিভাবে সেবা দেবো, দ্রুত রেসপন্স পায়, মানে কেউ যদি যে বলে আমাকে এক কেজি মাংস দেন, দ্রুত দিয়ে দেবো, ঠিক আছে, বা পাঁচটা দশটা ডিম দেন তো দ্রুত দিয়ে দেবো এরকম। তাহলে আবার যদি অনলাইনে কেউ কেনাকাটা করতে চায় তাহলে দ্রুত তার পেমেন্টটা গ্রহণ করবো, ঠিক আছে, মানে অর্ডারটা গ্রহণ করবো। গ্রাহকের অভিযোগের দ্রুত সমাধান, কেউ যদি অভিযোগ করে যে আপনাদের ডিম ভালো না, ভালো হয় না, মুরগি ভালো না, এরকম এরকম, তাহলে তাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা পূরণ করবো কিভাবে, ঠিক আছে, অনলাইনে অর্ডার করার সুযোগ থাকবে। এবার প্রতিক্রিয়া মোকাবেলা, কেউ যদি কোনো গ্রাহক যদি আমাদের অভিযোগ করে তাহলে কি করবো, নিয়মিত গ্রাহক ফিডব্যাক নিব, গ্রাহক সমস্যা তাৎক্ষণিক সমাধান করবো, বিশেষ অফার এবং ডিসকাউন্ট ব্যবহার করবো, মানে রোজার সময়, তারপরে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, তারপরে আরো ধর্মীয় যে অনুষ্ঠান আছে বা বিয়ের সময় কি করব, বা বিয়েতে আমরা ডিসকাউন্ট দেবো আর কি মাঝে মাঝে বিভিন্ন অকেশনে। নতুন প্রযুক্তি ব্যবহার করতে পারি, যে গ্রাহক সেবার জন্য চ্যাট ট্যাব ব্যবহার করতে পারি, স্মার্ট কাস্টমার সার্ভিস ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা শেষ করতে পারি। এই এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমাদের পরিবার একটি স্থিতিশীল আয়ের উৎস পাবে এবং নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উদ্ভাবনী ও টেকসই ব্যবসায়িক মডেল তৈরি করতে পারবে। তো এটা ছিল আমাদের দুই দুই নম্বর নমুনা প্রশ্ন। আরো যদি নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে এইখানে চলে আসবা, আমাদের যে মূল চ্যানেল রয়েছে এখানে ভিডিও যে অপশন রয়েছে এখানে আসলে আরো ভিডিও তোমরা দেখতে পারবে। এখানে মূল যে নমুনা প্রশ্ন, এখানে দেখো নমুনা প্রশ্ন এক দিয়েছি, বা এইখানে আরো দেখতে পারবে। আমাদের মূল্যায়ন একাডেমিক নামে আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। মূল্যায়ন প্রশ্ন এবং উত্তর এখানেও আপলোড দেওয়া হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।